পাগল হাওয়া বুঝতে না রে, ডাক পড়েছে কোথায় তারে।
আপনি কি বাড়ি বানানোর জন্য জমিতে বিনিয়োগ করতে চান? তবে আর দেরি নয়, চলে আসুন সোনারপুর এরিয়ায়, দক্ষিণ কলকাতার কাছে।
এই দুর্গাপুজোয় আকর্ষণীয় অফার নিয়ে হাজির হয়েছি আমরা। সোনারপুর স্টেশন থেকে মাত্র দশ পনেরো মিনিট দূরত্বে সুন্দর মনোরম হিন্দু পরিবেশে জমি কিনুন আপনার বাজেট অনুযায়ী।
রেজিস্ট্রেশন ফ্রি এবং দশ কাঠা জমি কিনলে পাবেন এক কাঠা ফ্রি। ভাবুন একবার, শুধু ওয়ান পার্সেন্ট দিয়ে জমি বুকিং এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্টে এগ্রিমেন্ট, বাকি টাকা রেজিস্ট্রির দিন পেমেন্ট করুন। এছাড়াও পেমেন্ট করার জন্য রয়েছে সহজ কিস্তির সুবিধা।
রাস্তা, ইলেকট্রিক আর জলের লাইন সব সম্পূর্ণ করা আছে। কোনো ব্রোকারেজ নেই আমাদের। সাইট ভিজিট একদম ফ্রি।
আর দেরি কেন? আজই যোগাযোগ করুন nine zero seven three five two three nine one six এই নম্বরে। আপনার স্বপ্নের বাড়ির জমি এখন আপনার অপেক্ষায়।